এখন বাজে আটটা দশ, আর দিদুন এখনও ঘুমাচ্ছে। কি কিউট লাগছে, একটা মাম দিয়ে দিই। আর আমি আসলাম ওয়ার্কআউট করে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ওয়ার্কআউট করে আসলাম, আটটা দশ বাজে, আজ হচ্ছে সোমবার। ব্লগটাও এখান থেকে শুরু করছি, ঠিক আছে? আর আজকে ঈদ মনে হয় নাকি, সঠিকভাবে জানি না। তো যাই, হ্যাঁ ঈদ আছে আজকে মনে হয়। অনেকেই দেখছি একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো এখন যাই, চালের বড়িটা বানাবো। আবার এই কড়া রোদে যেতে হবে ছাদে, বাপরে কি কষ্ট কি কষ্ট। ছাতা নিয়ে যাবো আজকে, গায়ের চামড়া পুরো ঝলসে যাচ্ছে রোদে। তো চালটাকে মিক্সিতে পেস্ট করব, তো হচ্ছে ওই জলটাকে ফোটাতে হবে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করি। ও হাঁড়িতে জল দিয়েছি, আর এগুলো একটু বড় সড়ো জায়গাতেই করতে হয়, ঠিক আছে? তো হাঁড়িতে জল দিয়েছি, এখন জলটা ভালো করে ফোটাবো। আর জলটা ফুটতে ফুটতে এদিকে আমি এই যে চালটা যে ভিজিয়ে রেখেছিলাম কালকে, সেই চালটাকে আমি এখন পেস্ট করব। তো চালটা আমার ধোয়া হয়নি, ধোবো, ধুয়ে পেস্ট করব। দেখো ভালো করে চালটা ধুয়ে নিয়েছি, আর এতে আমি চাল দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আমি এখন একটু জল দেব, দিয়ে একবারে পেস্ট করব। এই যে দেখো পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? আর এটা এক জায়গায় এখন করব। এর আগে না আমি ওই ছাঁকনিতে করে ছেঁকেছিলাম, তো দেখলাম কি গোটাই বেরায়নি, ওই জন্য আর ছাঁকলাম না, ঝামেলা আর করলাম না, ঠিক আছে? এখন এই রকম করে করেই আমি পেস্ট করে নেব সবগুলো। এই যে এটা আমার সম্পূর্ণটা পেস্ট করা হয়ে গিয়েছে, ঠিক আছে? আর এটা কিন্তু ওই একটু গুলে পাতলা করেই দিতে হবে, এই যে দেখো। আর এখানে কিন্তু দেখো জলটাও ফুটে এসছে। আমি এখন লবণ দেব। এর মধ্যে খাওয়ার সোডা দেওয়া যায়। খাওয়ার সোডা দিলে কি হয়, পাঁপড়টা আরও বেশি ফোলে, মানে বড়িটা। কিন্তু এমনি যত মানে ফোলে ভালো, ওই জন্য আমি আর খাওয়ার সোডা দিই না, আমার খাওয়ার সোডা দিয়ে ভালো লাগে না।
আর দেওয়া যায় কালো জিরে। কালো জিরে আমি খাই না, তোমরা জানোই, তো কালো জিরেও দেওয়া যায়, ঠিক আছে। তোমরা যদি করো খাওয়ার সোডা বা কালো জিরা দিতে পারো, বা খাওয়ার সোডাটা মিক্স করতে পারো, কালো জিরেটা দিতে পারো। এর মধ্যে লঙ্কার গুঁড়োও দেওয়া যায় যদি একটু ঝাল ঝাল পছন্দ করো। লবণের পরিমাণটা খুব ভাবনা চিন্তা করে দিতে হবে। লবণ দিতে হবে সামান্য, একদম অল্প, কারণ দেখে মনে হবে অনেকটা, অনেকটা দেখেই কিন্তু লবণ মনে হবে কি এতটুকু লবণ দেবে, কিন্তু শুকালে কিন্তু ওটা শুকিয়ে একদম একটু হয়ে যাবে। তো যার জন্য লবণটাও কিন্তু তখন, কারণ লবণটা তো পাঁপড়ের মধ্যে বড়ির মধ্যেই থাকছে, শুকিয়ে কিন্তু তখন লবণ পোড়া হয়ে যাবে। তাই লবণের পরিমাণ খুব সামান্য দিতে হবে, যাতে শুকিয়ে ঠিকঠাক হয়ে যায়, খেতে গেলে যেন লবণ লবণ না লাগে। তো আমি এখন লবণ দেব, আর দেখো দেখে বুঝতেই পারবে আমি কতটা দিচ্ছি, এতটা জল আর এই যে লবণ, ঠিক আছে। আর কিন্তু আমি লবণ দেব না, হয়ে গেল। এরপরে যদি আমি আরেকটু লবণ দিতে যাই না, তাহলে একটু লবণ পোড়া হয়ে যাবে। কালকে রাত্রেই বাসন সবটাই ধুয়ে রেখেছি, কিন্তু আছে শুধু কড়াই। ভাতের হাঁড়িতে ভাত ছিল না বলে হাঁড়িটাও ধুয়ে নিয়েছি, শুধু কড়াইটা আছে। তো আমি ওপর থেকে বড়ি দিয়ে আসি, তারপর হচ্ছে কড়াই টড়াই ধুয়ে তখন রান্না বসাবো। দেখো কত সুন্দর জলটা ফুটছে। আর এটা কিন্তু দিয়ে না সাথে সাথে নাড়তে হবে, যেহেতু আমি একা একাই এক হাতে ধরে ভিডিও করছি, তা আমি একটু রাখলাম, ঠিক আছে। হাতাটাকে আমি আগেই দিয়ে দিয়েছি, কারণ নাড়তে হবে তাড়াতাড়ি, নাহলে চাপা ধরে যাবে, অনবরত নাড়তে হবে। আমি ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, আর এখন আমি দেখো দিচ্ছি, ঠিক আছে। এই যে দিতে হবে আর নাড়তে হবে। সেদিন না আমার একটু মানে জলটা বেশি হয়ে গেছিলো, দেখো দলা পেকে গেল এখনই, এই যে দেখো, ঠিক আছে, সাথে সাথে দলা পেকে যায়, এটা হতে বেশিক্ষণ লাগবেই না, দেখেছো সাথে সাথে দলা পেকে যায়। সেদিন আবার পাতলা হয়েছিল, মানে একটু জল দেওয়া বেশি হয়ে গেছিলো তো ওই জন্য দলা পাকেনি। তো আজকে আমি করবো হচ্ছে এটা বড়ি, বড়ি সেদিন পাঁপড়ের মতো হয়ে গেছিলো, আমার বর আবার পাঁপড়ের মতো পছন্দ করে না। তো এটাকে এখন ফোটাবো ভালো করে। এটাও যে এখনও যদি এরকম করে নিয়ে গিয়ে দিয়ে দিই, দেখো সেদ্ধ হয়ে গেছে, দিতে দিতেই সেদ্ধ হয়ে যাবে। নিয়ে গিয়ে যদি দিই তো ওই পাঁপড়ের মতোই পাতলা পাতলাই হবে। করা কোনো ঝামেলাই নেই, ঠিক আছে, খেতেও দারুণ লাগে। দোকানে কিনে খাওয়ার থেকে না বাড়িতে বানিয়ে যদি তিন চার কিলো করে রাখা যায় না, সারা বছর থেকে যাবে, নষ্টই হবে না। মাঝে মধ্যে একটু রোদ্রে, বর্ষার সময় দেখবে সব কিছুই নরম হয়ে যায় ঘরে থাকলে, তখন একটু রোদ্রে দিলে ঠিক হয়ে যায়।
আমার তো একবার তিন চার বছর থেকে গেছিলো, কিচ্ছু হয়নি। আমি তো পাঁচ কিলো ছয় কিলো করে দিতাম।
নাই ওখানে বিরাট নাই।
কত সুন্দর হলো। এই দলাগুলো যখন একটু করবো, দিতে যাবো, তখন একটু হাত দিয়ে ভেঙে দিলেই হয়ে যাবে, কিচ্ছু হবে না। কালো জিরে দিলে না ভালো লাগে, কিন্তু এখনকার কালো জিরেগুলো যে এত বাজে, ঘরে পড়েই আছে, ওই মোবিলের গন্ধ করে। কত সুন্দর হয়ে গেল। যেটা পাঁপড়ের মতো হয়ে গেছিলো এর আগে, তুলতে এত কষ্ট হয়েছিল, লাস্টে নিচে জলের ছেটা দিয়ে দিয়ে তারপরে তুলেছি বাকিটা। আর কালকে যে বড়ি দিয়েছিলাম আমি তিল দিয়ে, তোমাদের দেখাচ্ছি, কালকে বিকেলেই সেটা উঠে গিয়েছে। কালকে বিকেলে বসে বসে আমি উঠিয়ে নিয়েছি। এটা হয়ে গেছে, হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। সাবুর পাঁপড় দিতে ইচ্ছা করে, কিন্তু সাবুর পাঁপড় দিতে গেলে না বড় বড় প্লাস্টিক লাগবে, ত্রিপলের মতো। আমার ছাদটা ছোট, সাবুর পাঁপড় খুব ভালো লাগে খেতে। কি সুন্দর সেদ্ধ হয়েছে। হুম, চাদর কাচতে হবে রে, মেশিনে দিয়েছিলাম, পরিষ্কার হয়নি। আর ওই শার্টটা তোর বাবা নিয়ে এসেছিলো, খুব বাজে। আজ তিনটে চাদর কাচতে হবে। ওই চাদরটাকে এখন উল্টে পাত, আজকে আজকে কাচতেই হবে, যেই করেই হোক। অনেক অনেকটাই দলাগুলো ছেড়ে দিয়েছে।
গরম তো, ঠান্ডা তাড়াতাড়ি হয়ে গেলে না আমার দিতেও দেরি লাগে না, গরম গরম, কারণ এটা ঠান্ডা হতে খুব সময় লাগে। আর এখন তো গরম পড়ে গেছে না, আরও ঠান্ডা হতে দেরি লাগে। ঠান্ডার দিন হলে ভালো হয়। আমার এটা আরও আগে দিতে হতো, দেওয়ার সময়টাই উল্টাপাল্টা হয়ে গিয়েছে। সংসার সামলাও, এগুলো করো, বাচ্চা দেখো, সম্ভব হয় না। রান্না করো, সবাইকে আবার টাইমে টাইমে খাবার দাও। হয়ে গেছে, আর শোকাবো না, ডান, কমপ্লিট। ছাদে। আর এই যে দেখো, এটা আমার তিতলির স্কুলের ওড়না ছিল, তো কেমন একটু দাগ লেগে গিয়েছে, মানে মোর্চার যেমন দাগ হয়, লোহার মোর্চা টোর্চা পড়লো এরকম, মানে এমন কোথাও রেখেছিল বা মেলেছিল হয়তো, লোহা টোহার ওপরে হবে, তো দাগ ধরে গিয়েছে, ওই জন্য ওড়নাটা নিতে পারে না, নতুনই ওড়না। তো ভাবছি যে এই ওড়নাটা দিয়ে, আর এটা সিল্কের, তো সিল্কের এসে বড়ি দিতে খুব ভালো হয়। আর ছায়ার কারণটা আমি বলছি, এই যে চাদরটা এখানে দিয়েছি, নাহলে অতিরিক্ত রোদ, ঠিক আছে। আর ওটা থালে একটু দিলাম ঠান্ডা হতে। কালকে যে এই যে তিল দিয়ে বড়িটা দিয়েছিলাম, এই যে দেখো উঠে গিয়েছে কি সুন্দর হয়ে। এটা না ভাজা খেতে দারুণ লাগে। এটা কলাইয়ের ডালের, আর এটা আর আজকে সকালেই হয়ে যাবে। এটা শুকিয়েই গিয়েছে, তাও দিচ্ছি রোদ্রে। আসলাম তো নিয়ে চলে আসলাম। তো এগুলো মাকে দিয়ে দেবো, আজকেরটা উঠে গেল মাকে দিয়ে দেবো। চলো তোমাদেরকে দুটো ফুল দেখাই। এই যে জবা ফুটেছে একটা, আর এইখানে আর একটা জবা ফুল ফুটেছে। এই যে যাওয়ার সময় উঠিয়ে নিয়ে যাব, তিতলি পুজো দেবে, আমি তো রান্না বান্না করবো গিয়ে, পুজো দেওয়ার সময় পাই না। তিতলি জুথি ওরা দুই বোনেই দেয়, যার যখন সময় হয় তখন দেয়। চলো আমি এবার ঠান্ডা হতে দেরি, আমার দিতে দেরি লাগবে না, ঠান্ডা হওয়া নিয়ে কথা। এইভাবেই দিতে হয় বড়ি। খুব গরম আছে, খুবই গরম। আমার তো বড়ি দেওয়া হয়ে গেল এই যে। আর একটুর জন্য দেখো এটাকে আমাকে আবার নতুন করে পাততে হলো, আর একটু ফাঁকা হলে একটাতেই হয়ে যেত। তো চলো আমি এখন নিচে যাই, খুবই রোদ, থাকা যাচ্ছে না।
বকে দিয়েছে।
এ এ দুষ্টু
বকছে বকছে। আচ্ছা কথা বলবো না, আড়ি করে দাও।
চুপ, এ
নামাও নামাও বালিশ নামাও,
লাঠি কই রে, লাঠি কই রে, এ রে
বালিশ নামাতে বলছি, নামাও বালিশ নামাও, নামাও।
বাপরে, ওটা যে ওটা যে ওর বালিশ ওই জানে
হুম হুম, নাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কেন চেঁ চেঁ করছে।
হুম
ওরে বাপলে, ওরে বাপলে, কি বলতে চাইছে বলো তো?
হুম।
এটার মানে বলছে এখন খাওয়াও আমাকে, আমাকে খেতে দাও।
বাপ বাপ, এখন খেতে দিব না গো আমি। নিচে নামাবি না একদম, সব ওখানে ফেলবে।
আমি এখন খাওয়াতে দিব না। না না না, আগে মাম দে, মাম দে।
বাপরে,
দিবে না, ছেড়ে দে, এখানে রেখে দে।
আমার রোদ্রে চোখ মুখ লাল হয়ে গিয়েছে বড়ি দিতে গিয়ে।
এবার ঘুম পাবে দেখো।
হ্যাঁ শরীর ভালো লাগবে না, রান্না করতে ইচ্ছে করবে না।
তুই যা খেতে বস, যা।
ফ্রিজে শোল মাছ আছে,
যেতে।
রান্না করতে ইচ্ছেই করছে না। সেদ্ধ ভাত করে খেয়ে নিতাম যদি দুপুরে গরম গরম, কিন্তু এই যে তো জেঠুর জন্য যে হয় না।
মাম্মি মাথা ব্যথা।
দেখি কি করছি, কি গুছিয়ে নিয়েছে থালাটাকে একদম। তো চল আজকে রান্না বান্না বেশি কিছুই করিনি আমি, ঠিক আছে? মানে রোদ থেকে এসে না আমার শরীর খুব খারাপ করছিল, মেন কথা হচ্ছে এটাই। নাহলে ভেবেছিলাম ফ্রিজে মাছ আছে, মাছ রান্না করব, সজনে ডাঁটা আছে করব, কিছুই করতে পারিনি। তো লাস্টে ভাবলাম যে চলো একটা দিন সেদ্ধ ভাত খেতে ভালোই লাগে সপ্তাহে। গেল সপ্তাহে তো হয়েছিল, আর এখন মোটামুটি হতেই থাকবে। এই যে গরম পড়বে না আর ইচ্ছে করবে না রান্না করতে। তো ওদিকে দাদু, ওর বাবা আর জুথির, জুথির খাবার এটা, আর ওর বাবা খাচ্ছে ঘরে, আর দাদু তো ওপরে খাচ্ছে। তো এখন হচ্ছে আমার জন্য ডিম ভাজবো। আমি গরম গরম না হলে খেতে পারি না, ঠান্ডা হয়ে গেলে। তো আজকে করেছিলাম হচ্ছে আলু সে যে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, আর হচ্ছে ডিমের অমলেটটা। আর এই যে তিলের বড়িটা না, এটা ভেজে দেখলাম যে এটা খেতে কেমন হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। মাকে দেবো তো, খারাপ টারাপ হলে আবার তখন মা বলবে ভালো হয়নি। তো এটা খেতে হেভি হয়েছে, এই বড়িটা মাকে দিয়ে দেবো। আমি অল্প একটু ভেজেছি, মানে এই যে এই ভাগটা দেখছো, এই ভাগ দুই ভাগ, আর ওর বাবাকে এতটা দেওয়া হয়েছে তিন ভাগ। তিতলি খায় না, দাদু বললো আমি খেতে পারি না এই বড়িটা, আমাকে দিবি না, ঠিক আছে। তো এখন হচ্ছে ডাল সেদ্ধ আমার আছে, তিতলি তো খায় না। এখন হচ্ছে ভাত খাবো জমিয়ে ঘি দিয়ে গরম গরম, দারুণ লাগবে খেতে। আমি স্নান করলাম, ঠিক আছে। তো ডিমটা আমি ভাজতে দেবো, আস্তে আস্তে হবে। আর চুলটাও আঁচড়াবো, সিঁদুরও পরবো, দিয়ে খাওয়া দাওয়া করবো।